আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম দশ পাইপ জালকুড়ি। তো বন্ধুরা দেখতেছেন এখানে হাবিব বিরিয়ানির দোকান, তিনশো টাকা প্লেট আর সিঙ্গেল দুশো টাকা। তো আপনারা চলে আসবেন দশ পাইপ। আমরা এখন ভিতরে গিয়ে দেখব দোকানের পরিবেশ। আমরা এখন ভিতরে যাচ্ছি। তো হচ্ছে তো নদীর ওপার আসলাম বিরিয়ানি যেভাবে খাওয়ানো হয়, তো আমাদের দশ পাইপ এভাবেই দেওয়া হবে। তিনশো টাকার প্লেট আর সিঙ্গেল দুশো টাকা। তো গোস আর বিরিয়ানি এক সমান। তো দেখতেই পারতেছেন এখানে নতুন দোকান হচ্ছে, তো কালকে উদ্বোধন হবে। তো দেখতেই পারতেছেন বন্ধুরা। তো এদিকে তারা আসলে নারায়ণগঞ্জ, ঢাকা, জালকুড়ি হইয়া আপনারা আসতে পারবেন দশ পাইপ, দশ পাইপ জালকুড়ি। আর এদিকে তা আসলে আপনারা চিটাগাং রোড বা আদমজি সিদ্ধিরগঞ্জ পুল হয়ে আপনারা চলে আসবেন দশ পাইপ জালকুড়ি বললেই চলবে। তো প্রচণ্ড শীত, দোকান কালকে উদ্বোধন হচ্ছে, তো আজকে আমরা আমরা ভিডিও করে ছাড়ছি। একটি গাছ আছে, তো দেখতেই পারতেছেন। ভাই আপনাদের এখানে তো আমি দোকান নতুন থেকে আসলাম, তারপর এখানে হাবিব বিরিয়ানি দেখলাম দেখলাম তো আপনাদের দোকান উদ্বোধন কবে থেকে?
কি আগামীকালকে একত্রিশ তারিখের থেকে
এটা কি শুধু দুপুরে রান্না হবে নাকি অল টাইম?
অল টাইম রান্না হবে। আপাতত হলো শুধু দুপুরে আমরা বিরিয়ানি থেকে চালু করে রাত্রে বারোটা পর্যন্ত আমাদের বিরিয়ানি, ভাইরাল বিরিয়ানি চালু হয়ে যাবে। বিরিয়ানি আমাদের বন্ধ নাই, চালুই থাকবে রাত্র বারোটা পর্যন্ত।
এটা লোকেশনটা মানুষ কীভাবে পাইব?
লোকেশনটা মানুষের ঠিকানা হলো দশ পাইপ জালকুড়ি দশ পাইপ হাবিব বিরিয়ানী হাউস।
ঠিকানা দিয়ে দেন। জালকুড়ি দশ পাইপ।
আর যদি ঢাকার থেকে আসে কিভাবে আসবো?
ঢাকার থেকে আসলে প্রথমে চিটাগাং রোড আসতে হবে। ঢাকার থেকে আসলে চিটাগাং রোড আসতে হবে। চিটাগাং রোডের থেকে জালকুড়ি দশ পাইপ আসলেই আমাদের হাবিব বিরিয়ানি সাইনবোর্ড দেখবে ওখানে।
আর আরেকটা সহজ রাস্তা হইলো ওই সাইনবোর্ড নাইমা জালকুড়ি।
ভাই আপনাদের দোকান তো দেখলাম নতুন দোকান দিলেন, এটা হাবিব বিরিয়ানি। ভাই হাবিব বিরিয়ানি, তো এরপর আপনারা এটা কি কেমনে কেমনে কত টাকা প্লেট কি আছে বিষয় এটা?
আমাদের প্লেটটা হইলো ফুল তিনশো, হাফ দুইশো।
ঠিক আছে, তো আমাদের এখানে মান সম্পর্ক বাবুর্চি আছে, রুহুল বাবুর্চি, তারাতেই সব কিছু পাক টাক হবে, লার্কি চুলার পাক।
আমরা আপাতত এটা নতুন উপলক্ষে নতুন দোকান দিছি, এই উপলক্ষে আমরা এটা ছাড়তাছি।
হ্যাঁ, কালকে লাঞ্চ থেকে চালু রাত্রে বারোটা পর্যন্ত।
কালকে থেকে আমাদের খাবার খাবার উদ্বোধন শুরু। তো এরপর আবার খাবারের রিভিউ দিমু, এটা আপাতত নতুন হিসাবে দিলাম। তো বন্ধুরা আপনারা চলে আসবেন জালকুড়ি দশ পাইপ। এই যে এখানে রান্না বান্নার ঘর হচ্ছে, এটা এখানে সম্পূর্ণ চুলাটি দেখাচ্ছি আপনার। এই যে এখানে মনোনয়ন পরিবেশে এখানে লার্কির চুলা দিয়ে রান্না হবে।
মনোরম পরিবেশে লাকড়ির চুলায় রান্না হবে,
এখানে লার্কির চুলা রেডি হচ্ছে, তো এই দেখতে পারতেছেন এখানে কাজ চলতেছে।
কাজ চলতে আছে।
হোটেল আর সালাতিয়া হোটেল।
তো এই যে আমাদের ইলেকট্রিক্যালের কাজ এখানে চলছে। তো এই যে আপনারা এটি এই চুলা যাবেন, এটা কি লার্কির চুলা রান্না হবে?
এটা সম্পূর্ণ লাকড়ির চুলায় রান্না হবে। এইখান থেকে আমরা পাক করে সম্পূর্ণ লাকড়িতে পাক করে আমরা ওইখানে খাবার পরিবেশন করব, পরিবেশন করা হবে।
এই হলো হচ্ছে আশেপাশের ভিউটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে দশ পাইপ,
আরে পাগল সব দে, এটা বান্ডা কো বান্ডা
এই হচ্ছে ব্রিজ, একদম ব্রিজের পাশেই দশ কদম হাঁটলে আপনারা দেখতে পারবেন দোকান। তো এখানে হচ্ছে হাবিব বিরিয়ানি হাউস, তো দেখতে পারতেছেন আমরা নতুন উদ্বোধন করতেছি কালকে থেকে শুরু, দুপুরের থেকে। তারপরে দ্রুত চলে আসবেন বন্ধুরা। হচ্ছে জালকুড়ি দশ পাইপ, এ হচ্ছে আমাদের বাবুর্চি।
এখন সব আইনা দিছি, অনেক এরা করে।